হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি ফাইনালি কি বলবো, ফাইনালি আজকে কোথায় থাকবো কি থাকবো না, তো সেই জন্য আজকে ঘর দেখছি এখন থেকেই। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ঘরটা ঠিক হয়ে গেছে, তো কোথায় থাকবো, তো তোমাদেরকে বলেছিলাম যে ফাইনালি আমরা ভাড়া ঘরে থাকবো। তো মোটামুটি এই ঘরটা আমাদের পাওয়া গেছে আজকে। দেখতেই পাচ্ছ ঘরটার অবস্থা, দেখো। তো দেখো দরজা, এটা দরজা লাগছে না, দরজাটা মনে হয় আটকানো আছে। উফ, প্রচন্ড গরম। তো তোমাদের পুরোটা দেখিয়ে দিই। একটা ঘর দেখতে পাচ্ছ, দেখো ঘরটা কি অবস্থা, ঘরটা একটা কাঠ আছে সবে, আর কিছু নেই। তো শুধু এই ঘরটাই পাওয়া গিয়েছে, তো এই ঘরটাতেই ফাইনালি থাকবো। তো মোটামুটি এখন এইখানটাতেই থাকতে হবে। ছোটো মতো রুম, একটাই রুম। আর মোটামুটি শুধু আমরাই থাকবো এইখানটাতে, আমি আর আমার ছেলে, আমার পরিবার। কারণ তোমরা সবাই জানো যে তোমার দাদা ভাই নেই। তো ফাইনালি এটা দেখতে এসেছি আজকে সবাই মিলে এটা। তো একটা ঘর ঠিক হলো। তো দেখি যদি আরও ভালো যদি ঘর পাওয়া যায় তাহলে হবে, না হলে এটাতে এখন থাকতে হবে মোটামুটি। তো এখন অনেকে রয়েছে এখন ওখানে ভাড়া রয়েছে তারা, তো তারা এখন রান্না বান্না করছে। আমি এসেছি এখন মোটামুটি দেখতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই তারা এখন কি করছে, চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, একটা বয়স্ক মহিলা রান্না করছে। তো এইখানে নিয়ে আসো এখানে।
সব ঘুরে চলে
তো তোমাদেরকে দেখালাম। আর তারপর জায়গাটা মোটামুটি ভালোই বটে। তো জায়গাটা মোটামুটি ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
পড়ে যাবে ধরি। হ্যাঁ
তো জায়গাটা মোটামুটি আমাদের ভালোই লেগেছে, মানে বিশেষ করে আমার ভালো লেগেছে, কারণ চারিদিকটা সবুজ সবুজ দেখতেই পাচ্ছ চারপাশটা।
ধর ধর।
চারপাশটা সবুজ সবুজ শুধু। তো এটা আমাদের গ্রাম থেকে কিছুটা দূর, মানে কয়েক মিনিট রাস্তা। তো এখানেই থাকবো, দেখি এখন আরও ঘর যদি পাই তোমার সাথে সবটা শেয়ার করবো। তো তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে তোমরা ভালোবাসা দাও, যেন তাড়াতাড়ি চ্যানেলটা আমার গ্রো করে। তো এইটুকুই বলবো, আর কিছু বলবো না। তো এখানে ভিডিও শেষ করছি, সবাইকে টাটা বাই বাই। সবাই আমার জন্য একটু প্রার্থনা করো যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায় আমার, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা বাই বাই।